হ্যালো দোস্ত, welcome to my channel KolkataEV. বন্ধুরা, আজকে আমি চলে এসেছি Scootech Mobility ইলেকট্রিক স্কুটির শোরুমে। এখানে আপনারা পেয়ে যাবেন E-WENT কোম্পানির সমস্ত রকম মডেলের ইলেকট্রিক স্কুটার। আর এই ইলেকট্রিক স্কুটার কিনতে হলে আপনাকে চলে আসতে হবে দমদম এয়ারপোর্টের একদম কাছে বিটি কলেজ সাহারা ঘোষপাড়ার মুখেই এই ইলেকট্রিক স্কুটির শোরুমটি। তো বন্ধুরা, আজকে আমি দেখাবো বেসিক্যালি একটি নতুন মডেলের ইলেকট্রিক স্কুটি। এটি হচ্ছে E-WENT কোম্পানির Marium মডেলের ইলেকট্রিক স্কুটার। এটি একটি নন রেজিস্ট্রেশন ইলেকট্রিক স্কুটার। এই ইলেকট্রিক স্কুটার চালাতে গেলে কোনো রকম ড্রাইভিং লাইসেন্সের প্রয়োজন হয় না। এই ইলেকট্রিক স্কুটারটি ছোট থেকে বড় সবাই চালাতে পারবেন এবং যাদের হাইট শর্ট আছে তাদের জন্য পারফেক্ট এই ইলেকট্রিক স্কুটারটি। এই ইলেকট্রিক স্কুটারের মধ্যে কি ফিচার্স দেওয়া আছে, যেমন ফুল চার্জের রেঞ্জ কত, টপ স্পিড কত, কত দিনের ওয়ারেন্টি আছে এবং কি ব্যাটারি লাগানো আছে, সব কিছু জানাবো এই ভিডিওটির মধ্যে। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরো দেখতে থাকুন। আর এই ধরনের নতুন নতুন ইলেকট্রিক স্কুটির রিভিউ পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি দেরি না করে শুরু করা যাক। তো বন্ধুরা, এটি হচ্ছে E-WENT company Marium মডেলের ইলেকট্রিক স্কুটার। এই ইলেকট্রিক স্কুটার উপরের যে ফ্রন্ট ভাইজারটি আছে গ্লোজি ব্ল্যাক কালারের উপরে আছে এবং এখানে E-WENT কোম্পানির একটি হোয়াইট কালারের স্টিকার দেওয়া আছে এবং এই ইলেকট্রিক স্কুটারের ফ্রন্টেই ইন্ডিকেটর লাইট দেওয়া আছে। এই লাইটগুলি এলইডি ইন্ডিকেটর লাইটের উপরেই আছে এবং ঠিক তার নিচে অ্যাফ্রনটি আছে। অ্যাফ্রনটি ব্ল্যাক কালারের উপরে পাবেন এবং তার উপরে E-WENT কোম্পানির 3D একটি লোগো দেওয়া আছে এবং এখানে প্রজেক্টর এলইডি লাইট ব্যবহার করা হয়েছে। এই ইলেকট্রিক স্কুটারের মধ্যে আমি আপনাদের জ্বালিয়ে দেখিয়ে দেবো। এই হেডলাইটটি দেখতে খুব সুন্দর লাগছে এবং অ্যাট্রাকটিভ লুক লাগছে গাড়িটা এই লাইটটা জ্বালার পরে। এই ইলেকট্রিক স্কুটারের ফ্রন্ট হুইলে টেলিস্কোপিক ডুয়েল সাসপেনশন শকার ব্যবহার করা হয়েছে এবং 10 ইঞ্চি অ্যালয় হুইলের সাথে 10 ইঞ্চি টিউবলেস Tyre দেওয়া আছে। ফ্রন্ট হুইলে ডিস্ক ব্রেক লাগানো আছে এই ইলেকট্রিক স্কুটারের মধ্যে। এই ইলেকট্রিক স্কুটারের ফ্রন্ট হ্যান্ডেল বারে আমরা দেখে নেব কি সুইচ দেওয়া আছে। এখানে হেডলাইট উইথ ডিআরএল এর সুইচ দেওয়া আছে, স্পিড মোডের সুইচ দেওয়া আছে, পার্কিং মোড এবং সার্ভিস মোডের সুইচ দেওয়া আছে। এখানে হাই বিম, লো বিম এবং টার্ন ইন্ডিকেটার, হর্নের এবং সাইডে রিভার্সের সুইচ দেখতে পাবেন। এখানে যে মিটারটি ব্যবহার করা হয়েছে ডিজিটাল এলইডি কালার স্পিডোমিটার ব্যবহার করা হয়েছে। এই মিটারের মধ্যে ব্যাটারি ইন্ডিকেট এবং পার্কিং মোড, কত স্পিডে গাড়ি চলছে না চলছে সব কিছু দেখতে পাবেন। তো এখানে কি হোল্ডার দেওয়া আছে এবং ডুয়েল কি এবং অ্যান্টি থেফট অ্যালার্ম রিমোট দেওয়া আছে। এখানে দেখতে পাবেন ব্যাক হুক, ফাইবারের একটি ব্যাক হুক লাগানো আছে। এখান ডেটা কেবল লাগিয়ে আপনি মোবাইল চার্জ করাতে পারবেন এই ইলেকট্রিক স্কুটারের মধ্যে। এখানে মোবাইল রাখতে পারবেন, যথেষ্ট স্পেস আছে। এই ইলেকট্রিক স্কুটারটির ফ্রন্টে স্পেস যথেষ্ট আছে, আপনি এখানে পা রাখতে পারবেন ভালোভাবে। এবং এই ইলেকট্রিক স্কুটারের ব্যাটারি চার্জ করাতে গেলে এখান থেকে Charger লাগিয়ে ব্যাটারি চার্জ করাতে হবে। এবং এই স্কুটারের সাইড স্ট্যান্ডটি আমি আপনাদের দেখিয়ে দেবো। সাইড ও ডবল স্ট্যান্ড দেওয়া আছে এবং সাইডে যে ফুটরেস্টটি লাগানো আছে এটা দুই দিকেই দেখতে পাবেন এই ইলেকট্রিক স্কুটারের মধ্যে।
এক্সট্রা আপনাকে আলাদাভাবে ফুট রেস্ট লাগাতে হবে না। এবং সাইড প্যানেলটি ঠিক দূর থেকে দেখতে এই রকম লাগে এবং এই সাইড প্যানেলের উপরে ম্যারিয়ামের একটি হোয়াইট কালার স্টিকার দেওয়া আছে এবং এটি একটি ফাইবার প্লাস্টিক বডির উপরে আছে। এই ইলেকট্রিক স্কুটারের পিছনে যে লাইটগুলি ব্যবহার করা হয়েছে টোটালি টেল লাইট থেকে শুরু করে ইন্ডিকেটর লাইট, এলইডি লাইটের উপরে আছে এবং ঠিক তার নিচে একটি E-WENT কোম্পানির প্লেট ব্যবহার করা হয়েছে, তার উপরে একটি এলইডি হেডলাইট লাগানো আছে এবং রাত্রে জ্বললে খুব সুন্দর একটি অ্যাট্রাকটিভ লুক লাগবে গাড়িটার পিছন থেকে। এই ইলেকট্রিক স্কুটারের যে সিটটি দেওয়া আছে খুব একটি বড় না, একজন বসে পিছনে একটি বাচ্চা বসলে তার জন্য পারফেক্ট এবং পিছনে একটি সুন্দর ব্যাক রেস্ট লাগানো হয়েছে ইলেকট্রিক স্কুটারের মধ্যে। এখানে যে গ্রিপ রেলটি ব্যবহার করা হয়েছে খুবই স্টাইলিশ এবং সুন্দর একটি গ্রিপ রেল ব্যবহার করানো হয়েছে। দুই দিকে আপনি ভালোভাবে গ্রিপ পাবেন ধরার জন্য। এবং এই ইলেকট্রিক স্কুটারের পিছনের চাকার সাইড গার্ডটি সিলভার কালারের উপরে আছে এবং এটি হার্ড ফাইবারের উপরে আছে এবং এখানে একটি সুন্দর স্টাইলিশ মাডগার্ড লাগানো আছে ফ্লেক্সিবল ফাইবারের উপরে। এবং পিছনের চাকার মধ্যে যে শকারটি লাগানো আছে hydraulic dual coil suspension shocker লাগানো আছে। এই ইলেকট্রিক স্কুটারের পিছনের চাকার মধ্যে যে মোটরটি দেওয়া আছে এই মোটরটি 1000 ওয়াটের BLDC waterproof hub motor লাগানো আছে। এই মোটরের ওয়ারেন্টি 1 বছর পাওয়া যাবে এবং তার সাথে 10 ইঞ্চি টিউবলেস Tyre লাগানো আছে পিছনের চাকার মধ্যে। পেছনের চাকায় ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে এই ইলেকট্রিক স্কুটার মধ্যে। এবার আমি সিটটি ওপেন করে দেখাবো সিটের নিচে কতটা স্পেস আছে এবং এই ইলেকট্রিক স্কুটারের সিটের নিচে কী কী রাখা আছে। এখানে আপনি একটি টপ কভার পেয়ে যাবেন, গাড়ি ঢাকা, একটি Charger দেওয়া আছে, একটি রেইন কোট দেওয়া আছে, একটি certified I card approve certified card দেওয়া আছে ইলেকট্রিক স্কুটারের মধ্যে। এখানে যতটা ডিগি স্পেস আছে আপনি ফুল হেলমেট রাখতে পারবেন ভালোভাবে। আর এই ইলেকট্রিক স্কুটারের মধ্যে 60 ভোল্ট 28 এম্পিয়ারের লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এই ব্যাটারিটি চার্জ করতে 6 থেকে 7 ঘন্টা টাইম লাগে এবং আপনি মাইলেজ 60 থেকে 65 কিলোমিটার পর্যন্ত পেয়ে যাবেন ফুল চার্জ করে। আপনি চাইলে এই ইলেকট্রিক স্কুটারের মধ্যে 60 ভোল্ট থেকে শুরু করে আপ টু 72 ভোল্ট 32 এম্পিয়ারের লিড অ্যাসিড ব্যাটারি পর্যন্ত লাগাতে পারবেন। শুধু লিড অ্যাসিড ব্যাটারি না, আপনি চাইলে লিথিয়াম আয়ন ব্যাটারি লাগিয়েও এই ইলেকট্রিক স্কুটিটি কিনতে পারবেন। আপনার যেমন রিকোয়ারমেন্ট থাকবে সেই হিসেবে আপনাকে ইলেকট্রিক স্কুটিটি দেওয়া হবে, তার উপরে প্রাইস হবে। এবং এই ইলেকট্রিক স্কুটিটির চাবিটি আমি আপনাদের দেখিয়ে দেবো। এই ইলেকট্রিক স্কুটির মধ্যে চাবি দেওয়া হয়েছে, দুটি চাবি এবং দুটি অ্যান্টিথেফট অ্যালার্ম রিমোট দেওয়া হয়েছে। এবং এই রিমোটের কী কাজ আছে আমি আপনাদের দেখাবো। এটা দিয়ে ডবল প্রেস করলে ইলেকট্রিক স্কুটিটি অন হয়ে যাবে এবং আনলক বাটন দিয়ে আপনি অফ করতে পারবেন। এই ইলেকট্রিক স্কুটারটি এখান দিয়েও আপনি অন অফ করতে পারবেন এই ইলেকট্রিক স্কুটারটি। তো প্রথমে আমি চাবি দিয়ে এই ইলেকট্রিক স্কুটারটি স্টার্ট করে দেখাবো, তারপরে আমি এই মিটারে কি ফিচার্স আছে, টপ স্পিড কত আছে সবটাই দেখাবো। তো ভিডিওটি দেখতে থাকুন। তো চাবি দিয়ে অন করার পরে এখানে ব্যাটারি ইন্ডিকেট, কত স্পিডে গাড়ি চালাচ্ছেন, কোন মোডে চালাচ্ছেন সব কিছু দেখাবে এখানে। তো টপ স্পিড দেখে নেবো। পার হাওয়ারে আপনি 56 স্পিড পেয়ে যাবেন এই ইলেকট্রিক স্কুটারের মধ্যে। বন্ধুরা, এই ইলেকট্রিক স্কুটারটি কিনতে হলে আপনাকে আসতে হবে Scootech Mobility ইলেকট্রিক স্কুটির শোরুমে। আর এই শোরুমে আসলে আপনারা জানতে পারবেন কি অফার চলছে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে জেনে নিতে পারেন। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। টাটা।